দেখো।
কি বললে? রান্না না
রান্না না করে করে অভ্যাস খারাপ হয়ে গেছে, তাই মাকে বললাম আজকে আমি নিজে বানাই। এই যে অরেঞ্জ, অরেঞ্জের জন্য যাব না পাগল, এটা পুরোটা। ও আজকে উদ্বোধন মনে হয় নাকি? গুড মর্নিং, শুভ সকাল, শুভ মহালয়া। আজকে খুব একটা ভালো দিন। অনেকেই আজকে তর্পণ করে, তোমরা কারা কারা আমার ভিডিও যারা দেখো তাদের মধ্যে কেউ তর্পণ করেছো কিনা কমেন্ট করে জানাও। ভোরবেলা উঠেছিলাম, মহালয়া শুনেছি, শুনতে শুনতে বারবার চোখ লেগে যাচ্ছে, বারবার চোখ লেগে যাচ্ছে। তো আজকে একটা ভালো কাজ করব বলে আমরা ঠিক করেছি। অনেকটা লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, ঘড়ির কাঁটায় বাজে 9:30। ঠিক আছে, চিয়া সিডসটা ভিজিয়েছিলাম, সেটা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে সমস্ত কিছু, ও মা একটা ভাত, সব কিছু শুরু করব। মা কালকে ডিম সিদ্ধ করে রেখেছে, দেখাই তোমাদেরকে। এই যে 10টা ডিম সিদ্ধ করা আছে, এগুলোকে এখন না এটা ছাড়াবো না, গোটাই দেবো। আমি টপ করে চিয়া সিডসটা খেয়ে নিই। খেয়ে তোমাদের দাদাকে ডাকবো, সে তো কালকে এক্সাইটমেন্টে সারা রাত ঘুমায়নি। এক্সাইটমেন্ট মানে মহালয়ায়। আমি জানি না কত রাতে শুতে গেছে, কারণ ও কালকে বাইরে ডাইনিংয়ে টিভি দেখছিল। তো আমার একবার ঘুম ভাঙলো, হলো তুমি ঘুমাও, জেগে আছো কেন? বলে কি না মহালয়া শুনবো তাই। তো 4টে অবধি জেগেছিলো, তারপর 6টা বাজে তখনও জেগে। শোবে আছো, ঘুমাবে না তুমি? বলছে না ভোর হয়ে গেছে আর কি ঘুমাবো। আমি জোর করে রাগ করে ঘুমাতে বলেছি, এখন ঘুমাচ্ছে, তো ডাকবো। আগে চিয়া সিডসটা খেয়ে নিই। কি গো, এই যে উঠে পড়ো, 10টা বাজতে যায়, কখন বেরোবে? একটা মানুষ সারা রাত নাকি না ঘুমিয়ে থাকতে পারে। তা আমি রেডি হয়ে নিয়েছি, দেখি প্যাকিং শুরু করি। মার পুজো দেওয়া হয়ে গেছে। মাও আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, ভোরবেলা উঠে মনে হয় কিছু একটা করছিল ঠাকুরের, তো পুজো দেওয়া হয়ে গেছে। দেখো
এই তো, তাই তো?
একটা পাউরুটি, কলা, ডিম আর লাড্ডু।
টুটুল ওঠেনি?
হুম, চা করলে একটু খেতে গেলাম।
এই কলাটা বড়। লাড্ডুটা তলায় পড়ে গেছে।
হ্যাঁ, তলাই দিয়েছি আমি।
ভোর হয়ে গেছে, আর কি ঘুমাবো? তা এখন এত ঘুমাচ্ছ?
ভালোই তো বলছি, টানা ঘুমিয়ে নিল।
আসো, ভাত খেয়ে ঘুমাবে। এখন দিয়ে আসি, 10টা বেজে গেছে। দেখো 10টা প্যাকিং পুরো হয়ে গেছে। এটা একটা ঝোলায় ভরবো। কি বলছিলে? চলো গিয়ে খুঁজি।
কিছু হবে না।
দিয়ে শুরু হলো, কি দিয়ে শেষ হবে? মাংস দিয়ে? উঠলে উড়ি বদমাস বুড়ি এটা। আর একটা কলা খাবি? মাকে বল দিতে। না তুই বল, না তুই বল প্লিজ, তুই বল, তুই।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ। কোথায় যাবি? খাওয়া হয়ে গেল, এবার যাবি? বদমাইশ।
না।
কোন মা? তোর মা কোথায়, বাড়িতে আছে নাকি? এখানে ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে। কালকে দাদা তোমাদের এই ব্রেডগুলো নিয়ে এসছে, বলে এই ব্রেড দিয়ে ডিম টোস্ট খাবে, বাট আমার একটু খিদে নেই, ঠিক আছে? আমি একটু চা খাবো। গ্যাস অন করা খেতেই পারবো না।
কেন? আবার কখন খাবে?
চা আর পাউরুটিটা খেলে খেতে পারি, কলা খাবো না। এটা তুমি নিয়ে নাও, এখানে রাখি।
চলো না খেলে নষ্ট হয়ে যাবে, বুঝেছো?
আমি কলা এখন খাবো না, পরে বেলায় খাবো।
হ্যাঁ, ওটা দাও।
এই আগে স্টেশনে যাই, বাঘাযতীন।
মেন রোডে যাবি না? মেন রোডে
এই যে আমরা বেরোচ্ছি। হ্যাঁ,
বাঘাযতীন স্টেশন, ঢাকুরিয়া স্টেশন,
তাহলে তুই তো এই স্টেশনে গেলে
হ্যাঁ, এই 3-4 জায়গাতেই পেয়ে যাবো। স্টেশনে স্টেশনে যাব। চলো, মাটিতেই বসে পড়বো। তুই যাবি আমাদের সাথে? তুই তো বললি যাবি না, তুই বললি মায়ের সাথে যাবি। যা দাদার সামনে গিয়ে বস, নিয়ে না ওকে।
সামনে গিয়ে বসবো মানে?
মধ্যিখানে বসবে?
ঝোলাকে নিয়ে ঘুরে বেড়াবো।
তাহলে যেতে হবে না, থাক, দাদা নেবে না বলছি।
চ চ চ, বাবা যাচ্ছে, চ।
মা নিয়ে যাচ্ছে তো। আমাদের বাড়ির সামনেও লাইট লাগাচ্ছে। টাটা দুদলি। আমরা এসেছি বাঘাযতীন স্টেশনে। এখানে একটা ওই দিদি মতো থাকে, তো আছে কিনা জানি না, লাস্টের দিকে থাকে,
মাঝামাঝি দিকে থাকে।
খুঁজে পাবো কিনা সেটাই গিয়ে দেখি পাই কি, নাহলে বেরিয়ে যাবো এখান থেকে।
হুম।
যে আমার হাতে, বরের হাতে ব্যাগ। এমা আদা শুকাতে দিয়েছে কোথায় দেখো, দেখো।
সব
ওরে বাবা, হ্যাঁ পুরো ধুলো উড়িয়ে দিয়ে রাজধানী
এক্সপ্রেস, পুরো এক্সপ্রেস ধুলো করে দিল এক্সপ্রেস।
বুঝতে পারছিল। ফার্স্ট আমাদের একজনকে দেওয়া হয়ে গেল আদাটা তুলে। হ্যাঁ এবার এখনো আছে 9টা।
না খুঁজো, খুঁজতে থাকো।
আদা রোদে দিয়েছে কোথায় দেখো। এই আদাই খেয়ে মানুষ হাত চাটবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু খেয়েছো সকাল থেকে? হ্যাঁ, এই নাও।
কেন
আমি ডিম খাই না, ডিম খাই না।
হ্যাঁ, ডিমটা খাও না?
না, রেখে দাও, ডিমের ছোঁয়া লেগে গেছে।
ও খাবে না,
ও, ডিমের ছোঁয়া খাও না?
না, ডিম
যা,
দিয়ে নিয়ে নাও।
10টা টাকা দাও।
না খুচরো টাকা তো আনিনি।
হ্যাঁ।
মানুষের কাছে খাবারের থেকে টাকাটা ইম্পর্টেন্ট, টাকা তো দেবো না। এসছি হচ্ছে আমরা যাদবপুর স্টেশনে, দেখি এখানে কাউকে পাই কি। চলো দুটো হয়ে গেল। আমরা অনেকজনকে দেখতে পেয়েছি, ওই যে, হ্যাঁ ওই যে একজন শুয়ে আছে, ওনাদেরকে দেবো।
এ নাও। ও মাসি, নাও খাও,
ও বাবা, এনাকে দিয়ে দাও, দিয়ে দাও।
খাবার নাও। হ্যাঁ,
আর কটা আছে? 10 জন হয়ে গেছে, সামনের বছর আরো বেশি করব। আর একটা, হ্যাঁ একটা বাচ্চা মেয়ে চাইছে, তো ওর জন্য আমরা খাবার কিনবো, কিনে দেবো।
সামনে হচ্ছে 20 জন করবো।
আরো এই দুজন আছে সামনে, দেবে? তিনটে একেবারে কিনে নি, দেখছি কি পাই। 20,
না না, ওই প্লেন কচুরি।
3 প্লেট নিয়ে নাও। একটা রেডি হয়েছে, আরো দুটো বাকি।
দেখলাম না তো কাকুকে। কোথায় যাচ্ছ? বাঁদিক ডান দিক কি করছে? এই সামনেই দেখো একটা আছে অন্ধ ছেলে। আমরা যাদবপুর থেকে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ভেবেছিলাম অনেক ঘুরতে হবে, বাট না, অল্প একটু ঘুরেই, মানে যাদবপুরেই অনেকজনকে আমরা পেয়ে গেছি।
যাদবপুরেই আমরা, যাদবপুর স্টেশনেই 12 জনকে পেয়ে গেছি। 12 জন কি ওখানে বাঘাযতীনে একজন, 13 জন।
13 জনকে দিলাম। ও টোটাল 13 জনকে দিলাম। আমাদের প্ল্যানিং ছিল 10 জন, দিলাম 13 জন।
বাঘাযতীনে ছিল না, কিন্তু যাদবপুরে 12 জন যে ছিল।
বাড়ি গিয়ে বলবে, শোনা যাবে না। হিরো আলম, ঠিক আছে হিরো আলম তোর পিছনেই পড়ে গেছে, পাত্তাই দিচ্ছে না।
আয়, পাত্তা কেন দেবে, দেখছো না পেছনে?
হুলা
তোকে ধরে নিয়ে চলে যাবো।
বাবা।
আয়।
আসলাম পাড়াতে, বাড়ি যাব,
কটা বাজে এখন? 11:45 বাজে।
বাড়ি গিয়ে কলকলাবো।
কলকলাবে কেন? কালকে যে বললে তুমি দই চিকেন রান্না করবে,
দেখছি
তো করো এবার দই চিকেন রান্না।
দেখা হলো কথা হলো না, গান চলছে পাশের ফ্ল্যাটে। সকালবেলা দেখা হলো কথা হলো না। ওয়াইফাইয়ের তারটা ঝুলে গেছে। যাদবপুর অব্দিই হয়ে গেছে,
যাদবপুরে মনে হয় আরো মনে হয় 4-5 জন আছে।
তাই আরো তিনজনকে কিনে দিলাম।
নেই বলে তাহলে টাকা দাও।
না টাকা দেবো না, আমি আবার ওকে বললাম চলো খাবার কিনে দিই,
তারপরে সেই জামা প্যান্ট পাল রেডিমেডের উল্টো দিকে লুচির দোকানটা, ওখান থেকে 3 প্লেট লুচি, 4-5 জন পেয়ে যাবে।
ওখান থেকে কিনে দিলাম। আমাদের আশেপাশেই করি না। কেমন লাগলো? কেমন লাগলো? ভাল লেগেছে?
হ্যাঁ, খুব মজা। পরের বারে খাবারের প্যাকেট করবো।
চিকেনটা আমি করব, ইচ্ছা হয়েছে দই চিকেন। কালকে একটা রেসিপি দেখছিলাম ইউটিউবে, তো ওইটা দেখে আমার ইচ্ছা হয়েছে আজকে দই চিকেন বানাবো। তো মা কেটে দিয়েছে, এখন এগুলোকে ভাজবো। জানলাটা বন্ধ করি। এই এলাচ দিও আর একটা শুকনো একটা নয় দুটো শুকনো লঙ্কা দিও আর এলাচ দুটো দিও। তেলটা গরম হয়ে গেছে। তো দেখো আমি এখানে একটু কাজু বাদাম দিলাম, মানে 8-10টা মতো, আর চার মগজটা আমি নিজে ইচ্ছা করে দিলাম, ভালো লাগে। তো এটা ভেজে পেস্ট করব। মোটামুটি ভাজা হয়ে গেছে, আর 1-2 মিনিট মতো ভাজবো। এটা ঠান্ডা হবে, এখানে রেখে দিয়েছি। আর এদিকে আমি হালকা হালকা করে একটু চিকেনটা ভেজে নেবো, এক পিঠ দু পিঠ করে জাস্ট ভেজে নেবো।
বাবা,
কি করছো তুমি? চিকেন ফ্রাই করছো?
হ্যাঁ, এপিট ওপিট করে ভাজছি, যা ফাটছে।
চিকেন ফ্রাই করতে হয়?
হ্যাঁ, এই রেসিপিটা এরকমই,
কি রেসিপি করছো?
দই চিকেন, তেল ছাড়া ভাজছি তাই এত ফাটছে।
করো। কড়াই তো পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, ও যখন রান্না করব ঠিক হয়ে যাবে। লেগ পিস যা ফাটবে না, রান্না না করে করে অভ্যাস খারাপ হয়ে গেছে।
কি বললে? রান্না না
তাই মাকে বললাম আজকে আমি নিজে বানাই। তা দেখেছি যদিও, দেখে খুব ভালো লেগেছিল তাই বানাই।
বানাও। এখন আমায় কি উপকার করতে হবে?
একটু পেস্ট করে দাও,
টেস্ট করতে হবে?
পেস্ট করে দেবে। আর আমাকে একটু জিরে গুঁড়ো করে দিতে পারবে?
না।
জিরে গুঁড়ো করে দিতে পারবে?
না, পারি না।
কেন পারবে না গো? ওকে বাই, ফটো খাবে। এ দেখো ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। আর আরেকজন আমার সাথে খ্যাচ খ্যাচ করছে, বলছে এইটুকুনি জিরে নাকি গুঁড়ো হয় না। আমার হামুনদিস্তা আছে, ওটাতে আমি গুঁড়ো করবো। খুব হালকা হালকা করে তেল ছাড়তে শুরু করেছে, খুব একটা এখনো ছাড়েনি, বাট তেল ছাড়বে এরকম অবস্থায় আছে। তারপর আমি এই এক বাটি টক দইটা দিয়ে দেবো। আর টক দইটা যখন দেবে গ্যাসটা আস্তে করে দেবে। এই দেখো একটু গোল, এই এবার দেবো জিরে গুঁড়ো, লাইটের। এবার জিরে গুঁড়োটা দিয়ে নাড়বো। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, আর চিকেন থেকে জলও বেরোচ্ছে। আর একটু কাঁচা লঙ্কা দিলাম, কারণ ঝালটা কীরকম হবে না হবে, কাঁচা লঙ্কা মানে গোটা দিয়ে দিলাম, টিপে ভাতের সাথে খেয়ে নেবে। আর এদিকে উষ্ণ গরম জল আমি বসিয়ে দিয়েছি। চিকেনটা এখানে চাপা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হবে। অলমোস্ট আমার হয়ে গেছে, এটা একটু সিদ্ধ হলেই নামিয়ে নেবো, ঠিক আছে? থাক এটা এরমভাবে। এরপর মা রান্না করবে। আমাদের চিকেনটা তো হলো, মারা আবার কি খাবে সেই রান্নাটা করবে। আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। মশলার কৌটোর জায়গায় রাখি। চাল ভেজানো, ঢ্যাঁড়স বাদে দেবে, ভেন্ডি। আমাকে এদিকে সব আলাদা করে দিয়েছিল যাতে ছোঁয়াছুঁয়ি না লাগে। ওটা পান্তা ভাত, একটু টক দই খাবো। আর মাথায় একটু তেল মাখবো, মেখে আধ ঘন্টা বসে থাকবো, তারপর শ্যাম্পু করবো। এটা আবার কি বসিয়েছে? ডাল। আমার মাংস রেডি এখানে, দেখতে এরকম হয়েছে। খেতে বসবো, 3টে বাজে, খুব খিদে পেয়ে গেছে। Get ready with me shoot করছি, কোন দিকটা দাঁড়াবো বুঝতেই পারছি না। ভুলভাল করছি।
আচ্ছা, আমি দেখে দিচ্ছি। তাহলে নিতে লাগবে না।
এই যে আমার আজুবা রেডি হচ্ছে।
আমি রেডি হয়েছি। এই কুর্তিটা মা মনে হয় 4-5 বছর, 4-5 বছর নয়, 3 বছর তো হবেই, একবার বার্থডেতে গিফট করেছিল। চুড়িদারটা বানানোই হয় না, তো বিয়ের পর বানাতে দিয়েছিলাম, নিয়ে এসেছি। তো আজকে পরলাম মহালয়া নতুন জামা। আজকে থেকে নতুন জামা পরা স্টার্ট করলাম।
রোজ একটা করে নতুন চুড়ি পরো না, পুজো শেষ হয়ে যাবে, তোমার জামা শেষ হয়ে যাবে।
জামা শেষ হবে না। মাই ছুরি। পাকিস্তান ম্যাচ হচ্ছে, আগের সানডেও ছিল, এই কারণে বেরোয়নি। এসে দেখবো পাকিস্তান ব্যাট করছে, তাড়াতাড়ি চলে আসবো। ম্যাচও দেখতে হবে। বুম বুম বুমরা। ও ও আজকে অমাবস্যা। এইখানকার আরো একটা ফেমাস পুজো, ত্রিকোণ পার্ক। কি বানাচ্ছে এইটা? পাতকুয়া
না, যাই বানা ওরা ভালো বানায়,
ভালো বানায়। এই উঠে পড়লাম মেন রোডে, আর পিসি চন্দ্রের ব্যানার দেখো, কি বড় ব্যানার দিয়েছে, অনেক টাকা স্পন্সর করেছে।
হ্যাঁ,
এপাশেও ভর্তি ব্যানার।
এখনো পুরোপুরি লাগেনি। দেখো না ক্যাম্পা কি পরিমাণে স্পন্সর করছে দিয়েছে, দেখো সাউন্ড দিয়েছে,
হ্যাঁ, ও কলকাতা পুরো সেজে উঠেছে, সেজে উঠেছে।
রাসবিহারীতেও সাউন্ড নেই। ক্যাম্পা কত বড় স্পন্সর করছে। Fresh air.
ও বাবা, বালিগঞ্জ কালচারাল এদিকে কেন দিয়েছে?
হ্যাঁ, তো সব দিকে, এটাও গেট ওটাও গেট।
কি ভালো লাগছে আমার কলকাতাকে,
ভালো লাগছে না?
অসাধারণ লাগছে। মা এসছে।
সামনে যাবো।
আমাদের ধোকলার দোকানটা কোথায়? চলো ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আনতে পারবো না?
হ্যাঁ,
চলো দেখি সামনেটা যাই। কিসের প্যান্ডেল?
চাপ বাবা, ইয়েস, 75তম বর্ষ এবার।
বালিগঞ্জ কালচারাল।
দেখতে যাবে?
চলো বাইকটা রাখো।
দেখলে পুরনো হয়ে যাবে।
না তাহলে দেখবো না, থাক। ও এইটা দিয়ে তো বেরোই।
এটাই বললাম যে হ্যাঁ, এটার কারণ হচ্ছে আজ হচ্ছে মহালয়া, তার থেকে বড় কথা আজকে সানডে, ছুটি, তো লোকে আজকেই অনেকেই বেরিয়ে পড়েছে।
লোকজন তো মহালয়া ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে। হ্যাঁ কাল, হ্যাঁ স্টোরে এসছি আমরা।
এটা যদি 60 FPS 4K করি,
এই যে অরেঞ্জ, অরেঞ্জের জন্য জামানা পাগল। এটা প্রোটা না, কিছুই গুগলের মতো লাগছে, গুগলের তো এরকম থাকে।
সত্যি কথা বলবো আমার এই ডিজাইনটা খুব একটা বেশি ভালো লাগছে না। ভালোই, খারাপ না, ঠিক আছে। পরের বছর আমি এটা নেবো, অরেঞ্জ।
গেছিলাম আইটেকের একটু আউটলেটে ফোন দেখতে। আইফোন এলেই আমরা একটু গিয়ে দেখে আসি, অন্যবার সাউথ সিটি যাই।
না, তুমি latest 17 and 17 Pro, 17 Pro Max সবকটাই তো তুমি হাতে নিয়ে ছুঁয়ে দেখলে।
orange colour
অরেঞ্জ কালারটা কেমন লাগলো?
ভালোই লাগছে, খারাপ না।
ভালোই লাগলো, একটু ফাঙ্কি কালার কিন্তু, বাট ভালোই লাগলো।
আমরা যতটা ব্যঙ্গ করছি, হ্যাঁ, কিন্তু এই পিছনেরটা আমার ভাল লাগছে না।
কোনটা?
ওই পিছনের ওই তিন কোণের ক্যামেরার ওই জায়গা পোর্শনটা ভাল লাগছে না।
উত্তম অপরাধ সেদিকে খেয়াল রাখবেন।
ও আজকে উদ্বোধন মনে হয় নাকি?
আজকের শিশু আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তাই অবশ্যই পড়াশোনার পাশাপাশি সংস্কৃতি।
হ্যাঁ, খালি দরজা বন্ধ করে দিচ্ছে। দাঁড়াও জেলে দেবো। কোথায় গো? ব্লগটা এন্ড করতে পারিনি, তো এখন একটু বেরোচ্ছি। আজকে মায়ের ওখানে গেছিলাম, একটা কাজ ছিল, তো এখন বাড়ি এসে আবার স্নান করলাম, আর এখন যাচ্ছি একটু বাজারে। তোমার দাদার আজকে তোমাদের দাদার শরীরটা ভালো না, কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, তো ব্লিডিংও আসছে হালকা হালকা। তাই আজকে ডাক্তার দেখানো নিয়ে দুজনের মধ্যে প্রচুর ঝগড়া হয়েছে। এখন একটু পেঁপে ফল এগুলো কিনতে যাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ সুন্দরী?
জামা কাপড়গুলো দিতে যাচ্ছি।
আয়রন?
অয়েলটা শন্টি
ও বাবা, এটা কি নিচে ফুল ওপরে হাফ?
আর বন্দুকটা কত নিয়েছে?
হ্যাঁ, একটাই ফাটাবে কিন্তু। ও মা গো, হ্যাঁ
এ তো তোমার ইসে হাইব্রিড। হাইব্রিড না নাসিককে বলে হাইব্রিড, হাইব্রিড বলে নাসিক। পাটালি একটা ভালো বের করো দেখি।
কাটতে হবে না, থাক থাক, কাটতে হবে না। 100 তেঁতুল দিয়ে দিন। থোর কত করে? চলে এলাম বাজার থেকে, দেখাই কি কি কিনেছি। তেঁতুল কিনেছি আজকে, ভুজিয়ালার দোকান থেকে পাপড়ি কিনেছি।
দেখাও। পাপড়ি কিনেছো,
কালকে পাপড়ি চাট বানাবো, তাই জন্য তেঁতুল আনলাম।
ঠিক আছে
সবজি না আনলে খুব মুশকিল হয়, একদম সবজি খাওয়া হয় না জানো তো।
নাও।
একটু গাজর আনলাম, বিনস আনলাম, ফুলকপি আনলাম, আর একটু ফল কিনলাম। এই সকাল থেকে হচ্ছে, বেরোলেই খরচা।
গাজরটা পড়লো।
আর পারা যাচ্ছে না, এত দাম জিনিসের।
গাজরটা তোলো।
কোথা থেকে পেঁপে কেনা হলো 200 টাকা, 200 টাকার ফল কত হলো? নাশপাতি কেনা হয়েছে দুটো, দুটো 36 টাকা। এই দুটো পাওয়া যায়?
দেখি, আমার ফেভারিট ফল এটা।
এই দুটো ওর নাকি ফেভারিট ফল।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
দুটো 36 টাকা। কাঁঠালি কলা কেনা হলো এক ডজন।
হ্যাঁ, এক ডজন না, 14টা।
এক কটা মনে তো হচ্ছে 170 টাকা।
14টা কোনো তো,
হাঁটতে চলতে খেয়ে নিবি, ওখানে রাখ।
কোনো তো 14টা আছে কি না?
একটা গুনেই ঠিকই দেবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা 12 13 14। ভুল দেবে না, ব্যবসা
হুম,
আটকে না, আটকালে ঘেমে যাবে আর হয়ে নষ্ট হয়ে যাবে।
করছে।
হ্যাঁ, এরকম রাখো।
এই
ব্যাস।
রাতে কি ডালিয়া খাবে?
হুম, ঠিক আছে।
পেঁপে আনা যাবো।